তো আমার পিছনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলার প্রত্যেকটার বয়স কিন্তু বিশ দিন, কিন্তু এর মধ্যে মাত্র তিন পিস পাখি আছে যেটা ফিমেল পাখি। আমি দেখ টেস্ট পারপাসে রেখে দিয়েছিলাম যে আসলে ছোটো বাচ্চাদের যে খাবারগুলো খাওয়াই এই খাবারে আসলে কতদিনের মধ্যে ডিম আসে, কারণ আমি ছোটো বাচ্চাদের ম্যাক্সিমাম সময় ব্রয়লার মুরগির স্টার্টার ফিডটা খাওয়াই, যেটা আসলে অনেকটা চর্বিযুক্ত খাবার। তো এই খাবার খাওয়াইলে অনেকেই বলে আসলে ডিম আসে না বা ডিমে আসতে লেট করে। তো তারপরও আমি এই খাবারটা খাওয়ায় দেখলাম যে আসলে এরা ডিমে আসতে কতদিন সময় লাগে। আসলে পাখির বয়স যখন তেতাল্লিশ চুয়াল্লিশ দিন, তো তখনই ফাইনালি এরা ডিমে চলে আসছে। তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে যে আপনার কোয়েল পাখিকে যদি আপনি ব্রয়লার মুরগির স্টার্টার ফিডটা খাওয়ান, তারপরে কিন্তু এটি পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের মধ্যে ডিমে চলে আসবে। সো এটা নিয়ে আসলে অনেকেই অনেক কথা বলে। আমি ফাইনালি নিজে থেকে দেখলাম যে আসলে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের মধ্যে কীভাবে ডিমে চলে আসলো না সোনালী মুরগির স্টার্টার ফিডের পরিবর্তে ব্রয়লার মুরগির ব্রয়লার মুরগির যে স্টার্টার ফিড সেটা খাওয়ানোর ফলে। সো আপনারা নির্দ্বিধায় আপনার কোয়েল পাখিকে কিন্তু ব্রয়লার মুরগির স্টার্টার ফিডটা খাওয়াইতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু এর গ্রোথটা অনেক সুন্দর হয়। চলুন আমরা দেখি ওদের যে তিন পিস আমাদের প্যারেন্টস আছে যারা ডিম দিচ্ছে, তো তাদের গ্রোথটা চলুন আমরা একটু দেখি। আমার আঙ্গুল বরাবর যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই প্যারেন্টস, অর্থাৎ এই পাখিগুলোর বয়স আজকে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন, হ্যাঁ তেতাল্লিশ চুয়াল্লিশ দিন হবে। তো পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের মধ্যে কিন্তু এই পাখিগুলো ডিমে চলে আসছে। আপনাদের যদি একটু আমি জুম করে দেখাই তো মাশাআল্লাহ এর গ্রোথটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ গ্রোথটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর এদেরকে আমি এই বাচ্চাদের সঙ্গে রেখেছিলাম, জিরো থেকে এর সঙ্গে ছিল এমন না, এদের বয়স যখন দশ দিন তখন কিন্তু আমি এদেরকে মানে বড়গুলাকে এদের মধ্যে রেখে দিয়েছিলাম। আমি দেখলাম যে আসলে এরা ঠোকাঠুকি বা কোনো সমস্যা করে কিনা, তবে দেখলাম যে না এরা কোনো সমস্যা করে না, এদের সঙ্গে এদের সঙ্গে মিলেমিশেই খাবার খাচ্ছে। সো তাই আমি এদের সঙ্গে এদেরকে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ তারপরে কিন্তু আমি একটা ভালো রেজাল্ট পেয়েছি। কারণ আপনারা চাইলে কিন্তু আমাদের নিকট থেকে এই বিশ দিন বয়সে এই পাখিগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন। সো আপনি যদি চান তো বিশ দিন বয়সে এই পাখিগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
প্রচারে Shahin and Pets কোয়েল হ্যাচারী, location Nadosatpur বাজার, তারা, সিরাজগঞ্জ। Mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।